হ্যালো গাইস, তো আবারও একটা রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে করব মাটনের এক সিম্পল রেসিপি। তার জন্য প্রথমেই নিয়ে এসে একদম মাটনের সলিড সলিড পিসগুলো। তো আমি মেমারি থেকে মাটনটা নিয়ে এসেছিলাম। এবার মাটনটাকে ম্যারিনেট করব উইদাউট প্রেসার কুকার আর উইদাউট পেঁপে। মানে পেঁপে আর প্রেসার কুকার ছাড়াও যে মাটন এত সুন্দর এত তাড়াতাড়ি সিদ্ধ হয়, আজকে তার টিপসটাই তোমাদের জানাবো। তো প্রথমে এখানে পাঁচশো গ্রাম মতো মাটন ছিল। মাটনটাকে টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছিলাম। এবার এটাকে এক থেকে দেড় ঘন্টা মতো একেবারে একটা সেফ জায়গায় রেস্টে রেখে দিতে হবে। তবে এখানে চাইলে একটু লবণ দিয়ে দিতে পারো। এরপরে আমি নুন হলুদ মাখিয়ে আলুগুলোকে একদম ছাঁকা তেলে ভেজে তুলে নিয়েছি। আর তেলটা একটু কমিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি তিনটে শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো তেজপাতা। এটা ফোড়নের জন্য। ফোড়নটা যখন একটু চড়বড় চড়বড় করতে শুরু করবে সেই সময় দিয়ে দেবে গোটা গরম মশলা আর দিয়ে দেবে স্লাইস করে রাখা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা মোটামুটি যখন ব্রাউন কালার চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দেবে হচ্ছে ম্যারিনেট করে রাখা মাটন। তবে মাটনটাকে কিন্তু এই টাইমটা ধরেই যদি রেস্টে রাখো তবেই মাটনটা কিন্তু সিদ্ধ হবে। যেহেতু আমরা সবাই জানি টক দই দিলে মাটন খেতেও খুব সুস্বাদু হয় আর সিদ্ধও কিন্তু খুব তাড়াতাড়ি হয়। তবে টক দইয়ের পরিমাণটা বেশ অনেকটাই দিতে হবে, মিনিমাম ধরো পাঁচশো মাটনে একশো গ্রামের ওপর কিন্তু টক দই দিতে হবে। তারপর একটুখানি নাড়াচাড়া করে ভেজে ভেজে যখন এইরকম পর্যায়ে চলে আসবে সেই পর্যায়ে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এখানে আমি টমেটো আধখানা দিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু টমেটোটা একেবারে বাদ দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। যেহেতু উনুনের জালে রান্না করছি তোমরা বুঝতেই পারছো, তাই একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা দেখে নিও। তো সব কিছুকে ভালো করে কষিয়ে নেওয়ার পর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমন দেবো হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র রঙের কারণে দিচ্ছি। এখানে যেহেতু সাত থেকে আটটা কাঁচা লঙ্কা ছিল তাই আমি এখানে আর শুকনো লঙ্কা দিলাম না। তোমরা যদি ঝাল বেশি খুব খেতে ভালোবাসো তাহলে অবশ্যই লঙ্কাটা দিতেই পারো, মানে বেশ ভালোই লাগবে। তারপর ওপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কতটা দেওয়া হয় এক্স্যাক্টলি এটা তো আমরা বলতে পারি না। তারপর দিয়ে দিলাম আমার সিক্রেট মশলা। এরপর সব কিছু ইনগ্রেডিয়েন্টস তো মোটামুটি আমার দেওয়া হয়ে গেছে। এবার মাংসটাকে আট থেকে দশ মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে, পুরোপুরি দশ মিনিট। দশ মিনিট পর ফিরে আসলে দেখবে মাংসর কালার কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে গাইস। একদমই দেখতে যতটা লোভনীয় হবে খেতেও কিন্তু ততটাই লোভনীয় হবে। এরকম কষা মাটন আর সঙ্গে যদি থাকে তন্দুরি বা নান রুটি। তো দেখো দশ মিনিট পর আমি ফিরে এলাম, এখানে কিন্তু কোনো রকম জল দিইনি আর সুগন্ধের জন্য একটুখানি এলাচ দিয়ে দিয়েছিলাম।
তারপরে এটাকে আবারও একবার ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। নাড়াতে নাড়াতে দেখবে কিছুক্ষণ পর কিন্তু মোটামুটি তেল ছেড়ে আসবে ঠিক এই পর্যায়ে। এই পর্যায়ে একটুখানি মশলার বাটি ধোয়া জল অ্যাড করেছিলাম, তারপর দিয়ে দিয়েছি ভেজে রাখা আলু, কারণ মাটনটা আমার মিনিমাম সেভেন্টি পার্সেন্ট কুক কিন্তু হয়ে গেছিলো, আমি দেখে বুঝেছি। তারপরে আমি এখানে আলু অ্যাড করার পর মিনিমাম এখনও মিনিট পাঁচেক মতো কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর এই পর্যায়ে ফিরে এলাম। দেখতেই পাচ্ছ তোমরা এত সুন্দর একটা স্মেল বেরোতে আরম্ভ করেছে যে কি বলবো। তবে আগেকার দিনে খাসির মাংস রান্না করায় একটা গন্ধ হয়েছিল, তবে আজকালকার দিনে সেই গন্ধটা কিন্তু একদম হারিয়ে গেছে বললেই চলে। তারপর আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এখানে আমি অল্প করে জল ঢালবো, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, মিনিমাম মাটনটা তো সিদ্ধ হয়ে গেছে। আমি যেহেতু এটা খুব প্লেন ঝাল করছি, মানে একদম প্লেন মাটনটা করছি, তাই এখানে একটু জলটা বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা লঙ্কা চেরা, কারণ মাটনটায় ঝাল কিন্তু একদমই হয়নি। আর দিয়ে দিয়েছি গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা। ধনে পাতায় শীতের সবজি যে কোনো কিছুতে দিলেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আচ্ছা, তোমরা কি কখনো ম্যাগি মশলা দিয়ে মাটন বা চিকেন রান্না করেছো? যদি না করে থাকো অবশ্যই একবার দিয়ে দেখো। আমি যদি একবারও তোমাদের বলি আর আমার কথা শুনে তোমরা যদি করো, তাহলে অবশ্যই এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এরপর দিয়ে দিলাম একদম নর্মাল জল, মানে কোনো ঠান্ডা গরম নয়, এমনি নর্মাল জল দিয়েছি খাবার। তারপর এটাকে ঢাকা দিয়ে আরও দশ মিনিট মতো ফোটাতে দেবো, যাতে মশলার গন্ধটা চলে যায় আর আলুটাও ভালো মতো করে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ফিরে আসছি, তারপর ফাইনাল লুকটা তোমাদের দেখাবো। তো রান্না হয়ে গেছে, দুপুরবেলা সবাই খেতে বসে পড়েছে, কারণ আজকে আমাদের বাড়িতে অনেকজন কুটুম এসেছিলো। তো এই দেখো ফাইনাল লুক, মাটন আর আলু দেখতে যতটা গর্জিয়াস হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো চলো ফাইনালি খেয়ে দেখা যাক যে রান্নাটা ঠিক কেমন হয়েছে। এটা কিন্তু আমি একা করিনি, এখানে সবার হাত ছিল। তো যাই হোক, আমার তো মোটামুটি ভালোই লাগলো। আলুটা দেখো ঠিক কতটা গলে গেছে আর মাটনটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে অবশ্যই বলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে আমার নিত্য নতুন রেসিপি তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন যায়। Thanks for watching guys.